ধন্যবাদ। পৃথিবীর যে যেখানে বসে ভিডিওটি দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। আমি অন্যতম একটি পাওয়ারফুল ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। এত সময় থাম্বনেল দেখে আপনারা বুঝতে পেরেছেন, ঠিক দেখেছেন। বিচ্ছেদ কাকে বলে, ভয়ঙ্কর একটি বিচ্ছেদ। আপনার ছেলে মেয়ে কারোর সাথে অবৈধ সম্পর্ক করছে না তো? যদি করে থাকে তার কাছ থেকে ফিরিয়ে নিয়ে আসবেন এই কাজ করে। আপনার বোন ভাই কোনো খারাপ কাজ করছে না তো, কোনো খারাপ লোকের সাথে চলছে না তো? যদি কোনো খারাপ লোকের সাথে তার চলাচল করে থাকে, কোনোভাবে বন্ধ করতে পারছেন না, আপনি এই কাজটি করে আপনার সেই ভাই বোনকে আপনি ওই পথ থেকে সরিয়ে নিয়ে আসবেন। আপনার স্ত্রী অন্য কারোর সাথে কথাবার্তা বলছে, আপনাকে সম্মান দিচ্ছে না, আপনাকে দাম দিচ্ছে না, আপনি তার সাথে কথা পারছেন না, কি করবেন? আপনি সেই স্ত্রীকে তার কাছ থেকে সরিয়ে আনার জন্য এই কাজটি করবেন। আপনার স্বামী আপনার কোনো কথা শুনছে না, আপনার কথা কোনো মূল্য দিচ্ছে না, আপনাকে সর্বক্ষণ নির্যাতন করে যাচ্ছে একের পর এক, আপনি তার সাথে পারছেন না, আপনি এই কাজটি করে তাকে ওই পথ থেকে, তার যদি কোনো কুনজর থাকে, খারাপ পথ থাকে, সেখান থেকে তাকে ফিরিয়ে নিয়ে আসবেন। এক কথা, এভরিথিং, যত খারাপ পথ আছে স্বামী স্ত্রীর বিষয়, ছেলে ছেলে মেয়ের বিষয়, ভাই বোনের বিষয়, যে কোনো লোকের বিষয় হোক না কেন, আপনি এক কথায় খারাপ পথ থেকে তাদেরকে সরিয়ে আনার জন্য এটি একটি পাওয়ারফুল প্রসেস, পাওয়ারফুল একটি কাজ, ভয়ঙ্কর বিচ্ছেদ। কারো চেহারা কেউ কোনোদিন দেখবে না, চেহারা দেখলে শরীরের ভিতরে জ্বলে উঠবে। মনে রাখবেন কত বড় ভয়ঙ্কর বিচ্ছেদ। এতদিন একজনের ঘাড়ের উপরে হাত দিয়ে একজন হাঁটছে, একজন এক লোকমা খাবার দুজনে ভাগ করে খেয়েছে, এক কাপ চা দুজনে ভাগ করে খেয়েছে না। এই এরপর থেকে দূর থেকে একজনকে দেখলে একজন সহ্য করতে পারবে না, এত বড় ভয়ানক বিচ্ছেদ। তবে একটা কথা আপনাদের বলবো, কেউ কোনো অবহিত কাজে ব্যবহার করবেন না। কোনো ভালো সংসারে এই কাজটি কেউ করবেন না। আপনি যদি কারো সংসার নষ্ট করেন, আপনি যদি কারো সংসার ভাঙতে চান, আপনার সংসারটা একজন ভেঙে দিবে। তিনি কে জানেন? সৃষ্টির মালিক, উনি সৃষ্টিকর্তা। আপনি যদি মানুষের খেদমত করেন, মানব কল্যাণে কাজ করেন, আপনি যদি মানুষের উপকার করেন, আপনি একদিন বিপদে পড়লে ভয়ঙ্কর বিপদ থেকে আপনাকে রক্ষা করে নিয়ে আসবে। তিনি কে জানেন? স্বয়ং সৃষ্টিকর্তা। আপনার পৃথিবীতে কেউ নেই, বাবা নেই, মা নেই, ভাই নেই, বোন নেই, আপনি একা। আপনার সর্বগ্র জায়গায় মনে করেন আপনি আপনার শত্রু আছে। আপনি কি একবারও ভেবেছেন যে আপনার শত্রু পৃথিবীর সব জায়গায় থাকলেও একটা দরজা আপনার জন্য খোলা আছে? সেটি কার দরজা আপনি জানেন? স্বয়ং সৃষ্টিকর্তার। উনি যদি আপনার প্রতি একটু সুদৃষ্টি দিয়ে থাকেন, পৃথিবীর সকল লোক শত্রু হয়ে আপনার একটা পশমের ক্ষতি করতে পারবে না।
ওনার এত এত মহিমা, ওনার এমন ভালোবাসা আপনার অর্জন করে নিতে হবে তার কাছ থেকে, তাকে বিশ্বাস করতে হবে। আমরা বলি যে আমি তো বিশ্বাস করি সৃষ্টিকর্তা আছেন। হ্যাঁ, আমি আপনাকে বললাম যে গুরুজি কে বলছে আমি বিশ্বাস করি না, আমি বিশ্বাস করি সৃষ্টিকর্তা আছে। বিশ্বাস আমিও করেন, যে একজন চুরি করে সেও জানে সৃষ্টিকর্তা আছে, জানে না? চোর জানে সৃষ্টিকর্তা আছে, তারপর জেনেও সে চুরি করে। হুম, একজন খারাপ লোক অবহিত কাজ করে, সে জানে সৃষ্টিকর্তা আছে, জেনে শুনেও করে। তা তারটা আর আপনারটা কি এক হলো? তার মন্তব্য আপনার মন্তব্য দুটো কি এক হলো? হলো না। তার অসৎ উদ্দেশ্য চালিয়ে যাচ্ছে, আপনার সৎ উদ্দেশ্য চালিয়ে যাবেন। আপনি আপনি অসতে যাবেন না, সতে যাবেন। পৃথিবীর সৃষ্টির সবাই আপনাকে ভালোবাসবে, সৃষ্টিকর্তা যাকে ভালোবাসে তাকে সৃষ্টির সবাইও ভালোবাসে। তাই খারাপ কাজ কেউ করবেন না। আপনাদের কাছে একটি বিশেষ অনুরোধ, খারাপ কাজে ব্যয় প্রয়োগ করবেন না এই জিনিস। যাই হোক, কথা অনেকটা বলে ফেলছি। তো ভিডিওর মূল আলোচনায় যাওয়ার আগে আপনাদের একটা কথা বলবো। আমার এই চ্যানেলটি একটি প্রশিক্ষণীয় চ্যানেল। এই চ্যানেলে তন্ত্রমন্ত্র, যন্ত্র, গাছগাছালি, রোগ মুক্তি, বান বিদ্বেষণ, বশীকরণ, উচ্চাটন, মারণ থেকে শুরু করে ভালো মন্দ সব ধরনের ভিডিও আমি আপনাদেরকে দিয়ে থাকি। পাওয়ারফুল পাওয়ারফুল সাধনাগুলি দিয়ে থাকি। গুপ্তধন শোধন করা, সাধন করা, কোথায় আছে মাটির তলে চেক করা, সব জিনিস ভিডিওগুলি আমি আপনাদেরকে দিয়ে থাকি। কিন্তু আমার এই চ্যানেলের সাথে থাকলে আপনি একটা কাজ করতে পারবেন, কি জানেন? আপনি এখান থেকে তন্ত্রমন্ত্র শিক্ষা করে নিজে উপকৃত হতে পারবেন, মানব কল্যাণে কাজ করতে পারবেন। তাই যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে নোটিফিকেশন অন করে দিন, চ্যানেলটি লাইক দিয়ে দিন। তাহলে হবে কি, আমি নতুন পাওয়ারফুল ভিডিওগুলি আপলোড করার সাথে সাথে সবার আগে আপনার কাছে চলে যাবে। তো বন্ধুরা, এবার মূল আলোচনায় আসছি। সংক্ষিপ্ত আকারে ভিডিওটি শেষ করব। দুটি কথা আপনাদেরকে বলতে হয়, আমি অনেক দুঃখের সাথে বলছি। বিগত বহুদিন আপনাদের সাথে আমি যুক্ত আছি ইউটিউব চ্যানেলে। আপনারা আমার সম্বন্ধে অনেকে পুরোনা যারা তারা জানেন, নতুন যারা তারা জানেন না তারা হয়তো ভবিষ্যতে দেখতে পারবেন। আমি কাউকে কখনো বলেছি যে আমাকে কেউ দুটো টাকা দাও? আমি কাউকে কখনো বলেছি আমাকে গুরু দক্ষিণা এটা দাও? আমি যে জিনিসগুলি আপনাদেরকে দিয়েছি বিনে মূল্যে, বিনে পয়সায়, বিনে স্বার্থে আপনাদেরকে দিয়েছি। অনেকে কাজ করে কমেন্টে লেখেন, গুরুজি আমি উপকৃত হয়েছি, আমি আপনার কার্যক্রমগুলি পরিচালনা করে আমার ভালো উপকার হচ্ছে, সাফল্য অর্জন করেছি, আলহামদুলিল্লাহ, আমি খুব খুশি হই। সৃষ্টিকর্তার কাছে আমিও আপনাদের জন্য প্রার্থনা করি যে আপনাদের মনের ইচ্ছা, আপনাদের চাহিদাগুলি যেন উনি পূরণ করে দেন। কিন্তু দুঃখের বিষয়ে বলতে চাইছি কি জানেন, ইদানিং এই তো এক কুলাঙ্গার ইন্ডিয়া থেকে, মানে ভারত থেকে এক কুলাঙ্গার হোয়াটসঅ্যাপে অনেকগুলি কথা বলেছে। কি নিয়ে জানেন? ওই কুলাঙ্গার যে কথা বলেছে সে বিষয়টা আমি একটি টোটকা দিয়েছিলাম মদের বিষয়, যে মদের ভাড়ায় ভার, যে ভার, মদের যে ভার, সে মদের ভারে একটি টোটকা আছে, পাওয়ারফুল টোটকা। এই কাজটি করলে ওই ভারে বসে যারা মদ খাবে সে মদের যে একটি নষ্ট ক্রিয়া, সেই নষ্ট ক্রিয়াটা থাকবে না, সেটা নষ্ট ক্রিয়াটা চলে যাবে, মদ পানির মতন হয়ে যাবে, ওটা খেলে করে নেশায় ধরবে না। আমি সেটা বলেছিলাম। এই কুলাঙ্গার জানে না যে ভারতের বিভিন্ন কান্ট্রিতে বিভিন্ন জায়গায় আমি গিয়েছি, ওখানে যারা সাধক যারা, তারা মদ পান করে, এটাকে দারু বলা হয়। এই কুলাঙ্গার ভেবেছে সেটা আমি জানি না, এটাকে দারু বলা হয়। তারা যখন দারু যারা পান করে, ওখানে বসে যারা খাচ্ছে, আমার নিজের চোখে আমি দেখেছি, আমি যে গুরুজির কাছে গেছি উনিও খেয়েছে, আমি দেখেছি। তারা এই দারুটাকে শোধন করে নেয়। সেই শোধন করার একটি প্রতিক্রিয়া আছে, শোধন করার, এই দারুকে শোধন করার একটি মন্ত্র আছে। এই দারুকে ওই মন্ত্র দিয়ে শোধন করার পরে যদি আপনি সেই দারু খান, আপনাকে পাগলা পাগলের মতন হতে হবে না, আপনার জন্য সেই দারু পানি হয়ে যায়। এই কুলাঙ্গার জানে না, আমি জানি, আমি দেখেছি আমার নিজের চোখের সামনে। এই কুলাঙ্গার একটা মন্ত্র শক্তিতে যদি একটি মদ মদ একটা বা একটু দারু, এই দারু বা মদকে যদি মন্ত্র শক্তি দিয়ে পানি করা যায়, এই কুলাঙ্গার জানে না যে এই মন্ত্র শক্তি সে কোনো দিকে কম না। ঐশ্বরিক যে বিষয়টা আছে, যেমন যেমন আপনাদেরকে বলি, গাছ গাছরা যেগুলি আছে, সৃষ্টিকর্তার একটি অশেষ রহমাতি, অশেষ মেহেরবানি করে উনি এরকম শক্তিশালী করে যে গাছ পৃথিবীতে সৃষ্টি করেছে। এই গাছ কখনো মানুষের সাথে বেইমানি করে আপনারা শুনেছেন? করে না। মানুষ মানুষের সাথে বেইমানি করে, কোনো গাছ বেইমানি করে না। এই কুলাঙ্গার জানে না যে আমি ওই গাছের কথা বলেছি, যেটা এখানে পুঁতে দিলে এরকম হয়। ও জানে না। কেন জানে না জানেন? না জেনেই ও অনেক ভাষা আমার সাথে ব্যবহার করেছে। তা আমি বলবো, এই কুলাঙ্গারকে যদি আমার ভিডিও দেখে থাকিস তাহলে তোকে বলছি, তুই শুনে নিস। তোর যখন জন্ম হয়েছিল তোর মায়ের গর্ভ থেকে, তোর তোর বাবা কে সঠিক তুই জানিস তো? তুই জানিস না সঠিক। তোর মা যাকে দেখিয়ে দিয়েছে তুই জন্মের পরে যে ওই লোকটা তোর বাবা, তুই জানিস সেই লোকটা তোর বাবা, কিন্তু আদৌ তুই সঠিক জানিস না তোর বাবাকে। তোর মা জানে একমাত্র তোর বাবাকে।
আমার মনে হয় না যে তোর মা তোর সঠিক বাবার সন্ধান দেয়নি, তোর ভুল বাবার সন্ধান দিয়েছিল, যার কারণে তুই অকারণে আমার সাথে এই ভাষাগুলি ব্যবহার করেছিস। তা তোর মতো কুলাঙ্গার যারা, এরা আসবে যাবে আসবে যাবে, পৃথিবীতে ওরা ভালো কিছু করতে পারবে না, ওরা মানুষের লাথি খাবে, মানুষের উষ্টা খাবে, আর সৃষ্টিকর্তার কুনজর তোদের উপরে সবসময় থাকবে, কারণ তোরা সবসময় ধ্বংসের মুখে পতিত হবি। আমার অভিশাপ তোদের সাথে থাকবে। তোদের মতো কুলাঙ্গারের সাথে অভিশাপ ছাড়া আশীর্বাদ কোনোদিন থাকবে না। এটা মনে রাখবি, সদা সর্বদা মনে রাখবি। আমি নিজে আমার মন থেকে আমি অভিশাপটা তোরে দিয়ে দিলাম। আর তোর বাবাকে সেটা যদি তুই দেখে থাকিস তাহলে তুই কমেন্টে লিখিস যে তোর বাবাকে তুই দেখেছিস, তো যে বাবা জন্ম দিয়েছে তাকে তুই দেখেছিলি, যেই লোকটা তোর মায়ের ঘরে গিয়েছিল তোকে জন্ম দেওয়ার জন্য। লিখে যাস কমেন্টে। বাধ্য হয়ে কথা দুটো বললাম, আপনারা মনে কেউ কষ্ট নেবেন না, অনেকটা কষ্টের পরে বললাম, জানেন না তো আপনারা। ও আমার সাথে যে ভাষা ব্যবহার করেছে, যে কথাগুলি বলেছে, আমার খুব কষ্ট লেগেছে। আমি ওকে কিচ্ছু বলিনি, একটা একটা বাক্য করিনি, আমি একটা বাক্য করিনি। আমি ভগবানের দিব্যি করে বলছি, আমি একটা বাক্য ওর সাথে করিনি, কোনো প্রতি উত্তরও দিইনি। যতটুকু বললাম আপনাদের সামনে, আপনারাও শুনলেন। আমি কখনো কোনোদিনও কারোর সাথে কোনো ধরনের কোনো কথা বলিনি। বহুত কুলাঙ্গারেরা এখানে অনেক কথা বলেন, আমি কারোর সাথে কোনো প্রতি উত্তর করিনি। আমি জানি এই কুলাঙ্গারেরা ধ্বংসের মুখে পতিত হবে, ওদের ধ্বংস হবে, কোনো ভুল নেই। আমার মুখের কথা বিশ্বাস করুন আপনারা, কোনো ভুল নেই। তো যাই হোক, সেদিকে আর কথা বাড়াবো না, যতটুকু বলেছি। যদি আমার এই কথাগুলো শুনে কেউ মনে কষ্ট পেয়ে থাকেন, ক্ষমার দৃষ্টিতে দেখবেন। তো আজকের সেই মূল কাজটি করতে হলে ছোট্ট একটি নকশার প্রয়োজন, যে কাজটি আপনি কিভাবে করবেন। তো ছোট্ট নকশাটি, চলুন আমরা নকশাটি দেখি, তারপরে আমি ছোট্ট নিয়মটি আপনাদের হাতে তুলে দিচ্ছি। এই যে নকশাটি, আশা করি আপনারা নকশাটি দেখেছেন। হ্যাঁ, এই নকশাটি আপনাদের প্রয়োজন হবে, ছোট্ট নকশাটি। এটা খুব সুন্দরভাবে আপনারা প্রয়োগ করতে পারবেন। তো এখন সুন্দরভাবে কিভাবে প্রয়োগ করবেন বলে দিচ্ছি, আপনারা শুনে নিন। আপনারা যখন দুজন ব্যক্তির মাঝে, ওই যে বললাম যে দুজন ব্যক্তির মাঝে আপনারা এই বিচ্ছেদ কাজটি করবেন, তখন কি করতে হবে? অবশ্যই দুজনের এই নকশা লিখতে হবে রুটির উপরে, রুটির উপরে লিখবেন আপনারা। শনিবার অথবা মঙ্গলবার এই কাজটি করবেন। শনিবার মঙ্গলবার কাজটি করবেন একাগ্রতার সাথে, বিশ্বাসের সাথে, ভক্তি বিশ্বাস নিয়ে, ভক্তি শ্রদ্ধা করে কাজটি করবেন আপনারা।
এই নকশাটি রুটির উপরে আপনি অঙ্কন করবেন। গুরুজি, রুটির উপরে কি দিয়ে অঙ্কন করব? রুটির উপরে যে কোনো একটা কাঠি, বাঁশ গাছ আছে না বাঁশ, সে বাঁশের শলার কাঁচা শলা কঞ্চি সচল করে একটি কাঠি আপনি তৈরি করতে পারেন। বয়রা গাছের ছোট্ট ডাল আট আঙ্গুল পরিমাণ নিয়ে সেটাকে সরু করে আপনি কলম তৈরি করতে পারেন। বট গাছের ডাল এনে সেটাকে সরু করে আট আঙ্গুল পরিমাণ সরু করে কলম তৈরি করতে পারেন। সেটা দিয়ে আপনার কিছু করতে হবে না, আপনি শুধু এই যে অঙ্কনটা আছে না, এটা ওই কালিকুলি আর কিছু লাগবে না, ওই ওই ডালটা দিয়ে সুন্দর করে আপনি রুটির উপরে যন্ত্রটি অঙ্কন করবেন। পুরুষের সাথে পুরুষের বিচ্ছেদ করতে চাইলে একটি পুরুষ কুকুরকে রুটিটা খাওয়াবেন, কালো কুকুর হতে হবে কিন্তু। আর মহিলার সাথে বিচ্ছেদ করাতে হলে একটি মহিলা কালো কুকুরকে খাওয়াবেন আপনি। আপনি মহিলা হয়ে যদি পুরুষের সাথে বিচ্ছেদ করাতে চান, পুরুষ কুকুরকে খাওয়াবেন। আপনি পুরুষ হয়ে যদি একটি বিচ্ছেদ করাইতে চান কোনো মহিলার সাথে, মহিলা কুকুরকে খাওয়াবেন। আমি কিন্তু একটু একটু করে বলে দিচ্ছি, তারপর যদি কোথাও আপনার বুঝতে কোনো অসুবিধা হয় আপনারা কমেন্টে লিখবেন, আমি আপনাদেরকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। আর যারা কাজে সফলতা অর্জন করেছেন ইতিপূর্বে কমেন্টে লিখেছেন, আমি বিশেষভাবে সন্তুষ্ট হয়েছি। আর যারা কম মানে সন্তুষ্ট হয়ে কাজ পরিপূর্ণতা পেয়ে আমাকে অফলাইনে বন্দি ফোন দিয়ে বলছেন যে গুরুজি আমরা কাজে সফলতা পেয়েছি, আমি কিন্তু তাতে খুশি না। কেন খুশি না জানেন? আপনি আপনি আমাকে বললে হবে না, আপনি এই ওই ভিডিওর কমেন্টে যদি আপনি লেখেন, আপনার সেই কমেন্টে লেখাটা দেখে আরো পাঁচজন কিন্তু উপকৃত হতে পারবে, তাতে আমি খুশি। কারণ আমি ইউটিউবে এসেছি তো আপনাদের সেবা করার জন্য, আপনাদের কল্যাণ করার জন্য, তাই না? আমাকে বলে কি লাভ? আমাকে বললে কি হবে? আপনি ওখানে লিখলে আমি দেখব, ওই লেখাটা আরো মানুষ দেখবে, তারা ওই কাজগুলি করবে, মনোযোগ সহকারে করে তারা উপকৃত হবে, বুঝছেন তো? তারা আপনারা কমেন্টে লিখবেন, আমাকে অফলাইনে ফোন করে কোনো প্রকার বলার কোনো প্রয়োজন নেই স্পেশালভাবে। আমি সর্বক্ষণ আশীর্বাদ করি আপনাদের কার্যক্রমগুলি করার সাথে সাথে পরিপূর্ণ হয়ে যাক। সৃষ্টিকর্তা যেন সদা সর্বদা আপনাদের কার্যগুলোকে দ্রুতভাবে পূরণ করে দেয় আপনাদের মনের আশা। তো আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। নতুন ভিডিও নিয়ে সারা পর্যন্ত সকলে ভালো থাকবেন। জয় গুরু।